গিয়ে বিভিন্ন রকম প্লেয়ার একটু ছড়াছড়ি হয়ে গেছে। তো তার মধ্যে দিয়েও আকিলদা, রবিউলদা এনারা ভাঙেনি। লড়াইটা মেন, খেলায় হার জিত থাকবে, কিন্তু লড়াইটা করে যেতে হবে সারা জীবনের জন্য। তো সেই কারণে আবার টিমটাকে নতুন করে তারা গঠন করছেন। যথেষ্ট ভালো ভালো প্লেয়ারও রয়েছে, অভিজ্ঞ প্লেয়ার, বিশেষ করে হামজাদা, যাকে আমি বুড়োদা বলে সবসময় ডাকি। আমার ছোটবেলা থেকে দেখে আসছি, আমি যখন রেফারি করতাম না তখন থেকে হামজাদায় খেলার জগতে একটা ভালো ফুটবল প্লেয়ার। কেলে কালামদা আছে, আমাদের ছোট কালামদা, ছোট কালামদা আছে, আখিলদা আছে, রবিউলদা আছে, আমাদের খুব ভালো ডিফেন্স বাবুলালদা আছে, এবং নতুন একটা উদীয়মান প্লেয়ার আছে নওশাদ আছে। যথেষ্ট ভালো ভালো প্লেয়ার টিমের মধ্যে রয়েছে। তো আমি শুধু টিমের ক্ষেত্রে একটা কথা বলবো, তোমরা যে কোনো মাঠে খেলতে যাবে, খেলার মতো করে খেলবে, এমন খেলা খেলবে যাতে না কারোর কোনো মনে আঘাত না লাগে। খেলার মধ্যে 100-এর 100 নিজের মানে সাহসিকতা থাকবে এবং সততা থাকবে। কারণ একটা কর্মকর্তা টিম নেয়, কিছু থাকে না আজকাল কর্মকর্তাদের, শুধু তারা ট্রফির আশায় টিম করে, অনেক লক্ষ লক্ষ টাকা খরচ করে। তো আমি চাইবো খেলা এমন খেলাটা দেবে যেন সবার মনে প্রাণে জেগে থাকে যে না, একটা টিমটা খেলে গেছে, যথেষ্ট ভালো টিম, এটা আমি মনে করি। সবাই এই টিমের জন্য দোয়া করবে, আশীর্বাদ করবে যাতে টিমটা পরবর্তীকালে একটা ভালো জায়গায় পৌঁছাতে পারে। কারণ ভাঙা মন নিয়ে তারা কিন্তু নতুন করে একটা নতুন রাস্তাতে চলার চেষ্টা করছে। আমি চাইবো তোমরা সবাই দোয়া আশীর্বাদ করবে যাতে এই টিমটা আগামী দিনে পরবর্তীতে সবার মনে জায়গা তৈরি করে নিতে পারে। ব্যাস, এটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
বকুলদা।